একজনে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া আর একজন দাঁড়ি পছন্দ করে না তাকে সার দেওয়া একজন নামাজ পড়ে না তাকে গালি দেওয়া আর একজন নামাজকে পছন্দই করে না তাকে সার দেওয়া সুযোগ পেলেই জুতা কথা বলেন না কেন দুইজনের ব্যবধান আছে না নাই একজন মুমিন আর একজন বেইমান যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন যে নামাজ পছন্দ করে না সে বেইমান বলে তো কি ইসলামের রাজনীতি আছে কোরআনের রাজনীতি আছে হ্যাঁ নাপাক রাজনীতি প্রচলিত নাপাক রাজনীতি ইসলামে নাই ইসলামে কোন রাজনীতি আছে মদিনাওয়ালা রসুলের রাজনীতি ইসলামে কোন রাষ্ট্রনীতির কথা আছে সুলাইমান নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাজনীতির কথা আছে কোরআনে ইসলামে কোন রাজনীতির কথা আছে ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া রাষ্ট্র পরিচালনা করেছেন ওই রাজনীতি আছে এটা নাই যদি অস্বীকার করে দলিল করুন তাহলে রাজনীতি করে না আর পছন্দ করে না দুইজন কি সমান যে রাজনীতি করে না তাকে গালি দেওয়া যে পছন্দ করে না তাকে সার দেওয়া যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যে নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া যে জিকির করে না তাকে গালি দেওয়া যে আল্লাহর জিকির কেউ পছন্দ করে না তাকে সার দেওয়া ব্যবধানটা বুঝছেন তো আলহামদুলিল্লা হিল্দি জাল শ মুসবল কামা রবি হোসবা বনজ মা অবশ্য জ র وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا زد له ولا ند له ولا مثل له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين فقال النبي صلى الله عليه وآله وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل من أبى قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي کلمہ میں نمازوں میں नमज़ू میں تکبیر میں کلمہ میں نمازوں میں में میں ہے نام से سے ملا نام محمد ہے نام इलाही سے ملا نام محمد فرماتے ہیں آدم کا مجھے خلد تری میں فرماتے ہیں آدم کا مجھے خلد تری میں لکھا ہوا تو باپ ملا نام محمد لکھا ہوا تو باپ ملا نام محمد ہے میں محبوب یہ مطلب کا اشارہ ہے hey, نیم میں محبوب یہ مطلق کا اشارہ پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد نام کی ہے مدد سننا کی হিফজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী আজ মাহফিল রাজ, দ্বিতীয় দিন সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হাজরাতুলামাই করম বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের শাকিম জাকিরিন শাহিরিন মহিব্বিন মুরব্বিয়ান এজম কালিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আরানে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা আল্লাহ পাকের দরবারে শকর জাল্লাপাক রব্বুরা আলমিন আমাদেরকে হাজারো লাখ মানুষের মধ্য থেকে বাসাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ আহলে হকের মজলিশ গুনা মাফের মজলিশ তহবা কবুলের মজলিশে আশা ও বসার তৌফিক দান করেছেন আমতের শুকুরা দায়ত্তে সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ درود سلام سيد المرسلين رحمة للعالمين شفيع المذنبين خاتم النبيين سيد السقلين إمام المرسلين شفيع أعظم رسول أكرم رحمة عالم نبي العرب العجم حبيب كبريا أشرف الأنبياء سيد الأنبياء شفيع محشر ساقي كوسر آقاء نامدى مدينة كتاجدا আফতাবে এ নবু ওত ফখরে মৌজুদা সৈয়দুল মখলু খাফ হাজারত মোহান্মদুল রসুল্লাহ আলী হিওয়া আলহি ওসাল্লামের ওপর সর্বোপরি শোকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকুরীজীবী ভিন্ শ্ণভবেষর মানুষ জন প্রতিনিধি প্রশাসন উলামায় হাজরা তা ইনমায়ে মাদ্রাসা কর্তৃপক্ষ প্রত্যেককেই আল্লাহ রব্যনা আলামীনে খেত্নতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় গত কাল এবং আজ। হাজারাত উলামায় কারম পরানসুন্না ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন ইনসা আল্লাহ। আগামীকালও আলোচনা রাখবেন দেশের হাজারো লাখ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন রুহানি ডাক্তার কলবের ডাক্তার হজরতুল আল্লাম মুফতি ফাইজুল করিম দামাদ বারাকাতুহম এ চরমাই আরো কেরামরা বয়ান করবেন আল্লাহ আগামীকালের মাহফিলকেও কামিয়াবির সাথে কবুল করেন আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আটছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের আয়াতে করিমা রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছে এখলাস রুহানিয়াতের সমন্বয় সহি তরিকায় সহি নিয়তে কিছু কথা সহি কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন করেনা কাঈল্লা রহমাতাল্লী আয় নামিন পাক বলেন হে রসুল করিম সাল্লাম পৃথিবী নামক গ্রহে আমি আপনাকে প্রেরণ করি নাই হা প্রেরণ করেছি জগৎ সমূহের রহমত হিসেবে নবীজি বলেন আবা সব উম্মত জান্নাতে যাবে শুধুমাত্র যারা আমি মোহাম্মদ মানে না অস্বীকার করে তারা যাবে না মান আবা সাহাবা ইকর মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন হে আল্লাহ রসুল আপনাকে অস্বীকার করে মানে না তারা কারা নবীজি বললেন মান যে আমার অনুসরণ করে অনুকরণ করে এত করে ইত্তেবা করে তারা জান্নাতে যাবে যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে আমাকে অস্বীকার করে হাদিসটার দিকে একটু খেয়াল করি নবীজি বললেন সব উম্মদ জান্নাতে যাবে যারা আমি মোহাম্মদকে মানে না তারা যাবে না সাহাবায়করাম প্রশ্ন করলেন হে আল্লাহ রসুল আপনাকে মানে না অস্বীকার করে তারা কারা নবী কি বলেন এই কথাটা একটু খেয়াল করবেন এবং আপনারা কিছু জবাব আমি চাইলে দিবেন নবীজকে প্রশ্ন করা হল নবী আপনাকে অস্বীকার করে তারা কারা নী বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। প্রশ্ন করলেন কারা আপনাকে অস্বীকার করে নবী সেই জবাব দেওয়ার আগে বললেন যারা আমার অনুসরণ করে অনুকরণ করে তারা জান্নাতি বলেন তো এই কথাটার বিপরীত কথা কি দাঁড়ায় বুঝেন নাই আবার বলছি নবীজি বললেন সব উম্মদ জান্নাতি যারা আমি মোহাম্মদ কে মানে না তারা কি সাহাবা একরাম প্রশ্ন করলেন নবী আপনাকে মানে না অস্বীকার করে তারা কারা নবীজি বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি বিপরীত কথা কি দাঁড়ায় যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা কি কিন্তু নবী কথাটা এমন ভাবে বলেননি হলো নবী আপনাকে মানে না তারা কারা নবী বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি কথা দ্বারায় যারা অনুসরণ করে না তারা জাহান নামি এটা একটা কথা এসে যায় নবী এতটুকু বললেও হতো মান আমি দেখালাল যান না যে আমার অনুসরণ করে সে জান্নাতি তাহলে বিপরীত কথা যে অনুসরণ করে না সে সে অস্বীকার করে নবী এতটুকু বললেও নবী পাল্টা হতো কথাটা বলে দিলেন ভিন্ন আঙ্গিকে কি বললেন যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকার করে এখন কি বুঝলেন এখানে যারা নবীর আদর্শ অনুসরণ করে না মানে না তারা দুই দল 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 এক বাংলায় বলি আগ্রহী, আর দল বিদ্রোহী ভিন্ন শব্দে বলা যায় এক দল একদল আর দল বিরোধী বুঝেন আগ্রহী আর বিদ্রোহী বুঝেন তো আগ্রহী সে মহব্বত করে বিদ্রোহী তার অন্তরে দুঃশ্মনিক উদাহরণত এভাবে বলি কোন এক যুবকরে আমি জিজ্ঞাসা করলাম এই যুবক তুমি মদিনার নবীর আদর্শে না কেন সে বলল কাজ পারি না চেষ্টা করি দোয়া করেন আরো করো। কি বুঝলেন আগ্রহী না বিদ্রোহী বলেন অন্য একটা যুবকরে জিজ্ঞাসা করলাম এই যুবক তুমি মুসলমান রসুলের উম্মদ বলে হ্যাঁ না কেন বলে না রাখলে অসুবিধা কি এমন নাই দাড়ির মধ্যে কি ইসলাম কি বুঝলেন আগ্রহী না বিদ্রোহী রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর নাম বেইমান ভালো করে বুঝেন তাহলে একজনের দাড়ি রাখে না তাকে গালি দেওয়া আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী কথা বুঝাইতে পারি একজনে না তাকে গালি দেওয়া আর একজন দাঁড়ি পছন্দ করে না তাকে সার দেওয়া একজন নামাজ পড়ে না তাকে গালি দেওয়া আর একজন পছন্দই করে না তাকে সার দেওয়া সুযোগ পেলেই জুতা কথা বলেন না কেন আর ব্যবধান আছে না নাই একজন মুমিন আর একজন বেইমান যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন যে নামাজ পছন্দ করে না সে বেইমান কথা বুঝেন একজনে কোরআনের বর্ণিত ইসলামের রাজনীতি করে না গালি দেওয়া আর একজনে বলে ইসলামের রাজনীতি নাই তাকে সার দেওয়া বলে তো কি ইসলামের রাজনীতি আছে কোরআনের রাজনীতি আছে নাপাক রাজনীতি প্রচলিত নাপাক রাজনীতি ইসলামে নাই ইসলামে কোন রাজনীতি আছে মদিনাওয়ালা রসুলের রাজনীতি ইসলামে কোন রাষ্ট্রনীতির কথা আছে সুলাইমান নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাজনীতির কথা আছে কোরআনে ইসলামে কোন রাজনীতির কথা আছে ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া রাষ্ট্র পরিচালনা করেছেন ওই রাজনীতি আছে এটা নাই কোরআনে যদি অস্বীকার করে দলিল তাহলে রাজনীতি করে না আর পছন্দ করে না দুইজন কি সমান। যে রাজনীতি করে না তাকে গালি দেওয়া যে পছন্দ করে না তাকে সার দেওয়া যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যে নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া যে জিকির করে না তাকে গালি দেওয়া যে কে পছন্দ করে না তাকে সার দেওয়া ব্যবধানটা বুঝছেন তো আল্লাহ বুঝার তৌফিক দান করেন আয়াত করেছি আল্লাহ বলেন আল্লাহ কি বলেন হে রসুল আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই হা পাঠিয়েছি জগৎ সমূহের জন্য আবার বললেন পাঠিয়েছি বললেন কেন ডাইরেক্ট যদি বলতেন নবী আপনাকে রহমত করে পাঠাইলাম ঘুরাইয়া বলার কারণ আল্লাহ জানায় দিলেন ও দুনিয়ার মানুষ তোমাদের ব্রেনটাকে খালি করে এই কথাটা অন্তরে বদ্ধমূল করে নাও আমার নবীর শুরু আর শেষ পুরাটাই হল রহম পুরাটাই রহমত এই জন্য নবী আল্লাহ গরম কথা কয় নবী একটু বেশি নরম কয় আল্লাহ কি গরম কয় ওয়াল আসরের শপথ ইনসান আলাফি খুশরো সব মানুষগুলো জাহান্নামী আমেরিকার মানুষ জাহান্নামী শিক্ষিত মানুষরাও জাহান্নামী অশিক্ষিত মানুষ জাহান্নামী আলে মোলামারাও জাহান্নামী আল ইনসান আলি ফিলা মেস্তেগারাফি সব মানুষগুলো জাহান্নামী কে কয় জবাব দিয়ে এমনিতেই আওয়াজ রাস্তার পাশে কি যে এক মুসিবত ফুটবল খেলার মাঠ আছে পিটি করার মাঠ আছে যাত্রার পালার মাঠ আছে কোরআনের বয়ানের মাঠ নাই ঠিক কি গালি দিলেন কারে কোন তাই যে ঠিকটা বললেন কার উপরে ফালাইলেন ঠিকটা সরকারের উপরে সরকারের দোষ কি এটা কোন এলাকা বলেন কি পলাশপুর পলাশপুরের বাড়িওয়ালারা দুই হাত চার হাত জায়গা ছেড়ে দিয়ে একটা ঈদের বানাইতে পারতো না কথা বলেন না কেন পারে না ভিতরে দেওয়াল দেয় দেয় সরকারের গালিতেন কেন নিজের দোষ দেখেন না কেন এরপরও সরকারেরও কিছু দায় আছে না নাই আপনাদেরও অন্তর থাকতে হবে সবাই সম্মিলিত ভাবে একটু সার দিলে হয়ে যায়। গাড়ি নিয়ে ঢোকার রাস্তা নেই একজনে সাইডে দিছে আর একজনে ভিতরে গিয়ে আর ঢুকানো যায় না কিছু বলতে যাবেন হামলার এই হলো আমাদের হালাত একটু জবাব দিয়েন আওয়াজ দিয়েন কি বলতেছেন শুনি না ওদিকে আওয়াজ এদিকে আওয়াজ কি বলতেছিলাম আমি ভুলে গেছি আল্লাহ পাক গরম বললেন সব মানুষ কি বলে এবার মানুষ এই কথা শুনে খুশি আল্লাহ কয় না আমি কিন্তু লাগের নামের ব্রেক ইল্লা কিন্তু সবাই না ওদিকে রহমতের নবী শুরুতেই দয়ার আওয়াজ দিয়া বলেন করল উম্মতি ইয়ে হল নাল জান্না সব উম্মতেরা জান্নাতি নরম নবীর নরম কথা আগে এসে গেছে কিন্তু এরপরে কন্ঠলে আইনা মায়া লাগাইয়া কাছে আইনা কয় তুই যাইতে পারবি না কারণ তুই আমার আদর্শ মতো দাঁড়ি রাখো না তুই যাবি জান্নাতে তবে দুই একটা ফিডা ফাটা খাইয়া রহমতের নবী আমার পুরাটাই দয়ার সাগর এর জন্য নবী আপনাকে পাঠাই নাই হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত করে কেমন দয়ার রহমাতুলের তর্জমা অনেকে করে উভয় জগতের জন্য রহমত হয় কেন আওয়াজ আয় উভয় জগতের জন্য রহমত ডিলে যেভাবে আছে থাক শুধু ই কোটা একটু কমাও আমি তরজমা করেছি জগৎ সমুহের উভয় জগৎ মানে দুই দুনিয়ার জগৎ পরকাল জগৎ আসলে জগৎ তো আরো আছে রুহের একটা জগৎ আলাদা মায়ের গরভের একটা জগৎ আলাদা দুনিয়া নামক একটা জগৎ আলাদা কবর জগৎ আলাদা হাসর জগৎ আলাদা জান্নাত জাহান নামের জগৎ আলাদা এজন্য করলাম জগৎ সমূহের জন্য আমার নবী রহমত রুহের জগতের জন্য আমার নবী আলাদা রহমত মায়ের গর্বের জগতের জন্য আমার নবী আলাদা রহমত দুনিয়ার জগতের জন্য আমার নবী আলাদা রহমত জগতের জন্য নবী রহমত জান্নাত জাহান নামের জগতের জন্য আমার নবী রহমত এটা মাঝে মাঝে বুঝে আসে না জাহান নামের জন্য নবী রহমত হয় কি করে প্রত্যেকটার বিষয় ভিন্ন ভিন্ন আলোচনা রুহের জগতের জন্য নবী কিভাবে রহমত ভিন্ন আলোচনা মায়ের গর্ভের জগতের জন্য নবী কিভাবে রহমত ভিন্ন আলোচনা কবর জগতের জন্য রহমত ভিন্ন আলোচনা হাসরের ময়দানের জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা জান্নাতের জগত আর জাহান্নামের জগতের জন্য নবি কিভাবে রহমত ভিন্ন আলোচনা আমি আজকে শুধু দুনিয়ার জগৎ নিয়ে কিভাবে নবী রহমতে নিয়ে কয়েকটা কথা বলে মোনাজাত দিব দুনিয়ার জগতের জন্য নবীর যে রহমত এটা সমষ্টিগত এক কথায় বলে দিলাম কিন্তু এখানেও ভাগ আছে রহমতের নবী মানুষের জন্য আলাদা রহমত জিনদের জন্য নবী রহমত পশু পাখির জন্য নবী রহমত পাখিদের জন্য নবী রহমত সমুদ্রের প্রাণী মাছের জন্য নবী রহমত আবার এই মানুষের ভেতরে পুরুষের জন্য নবী আলাদা রহমত নারীর জন্য নবী আলাদা রহমত বেঈমানের জন্য নবী আলাদা রহমত মুমিনের জন্য নবী আলাদা রহমত পুরুষের জন্য নবী যেমন রহমত নারীদের জন্য আলাদা রহমত কেমন মায়ার নবী আমার যেই নবী দুনিয়াতে এমন এক সময় আসছেন আল্লাহ পাঠিয়েছেন এমন একটা জায়গা পৃথিবীর নিকৃষ্ট খারাপ সারা দুনিয়ার মানুষগুলো চরিত্রহীন এর মধ্যে আবার মক্কার মানুষ আরো খারাপ সারা দুনিয়ার মানুষ এত খারাপ কেন কেদের মাথায় পরিচালনার কোন মুরুববি ছিল না নবী নাই ঈশা নবী নাই মূসা নবী নাই কোনো মুরব্বী নাই যে যার মন মতো চলে যে যার মন মতো চলে যা বুঝে সেটাকেই প্রাধান্য দেয় আল্লাহর কসম করে বলি ওখান থেকে এখানে শিক্ষা নেও যারা মুরুব্বী মানে না যারা ইমাম মানে না এরা মরার আগেই দুনিয়া তার ধ্বংসের জীবন হয়ে যায় নাউজুবিল্লাহ পারে না বিসমিল্লাহ পারে না বিয়ে পাস আইয়ে পাস এমএ পাস আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে পারে না হে চাপাবাজি করে আমি কোনো হুজুর মানি না মাওলানা মানি না ইমাম মানি না আমি কোরআন হাদিস মানি তুমি আরবি কোরআন বুঝো না হাদিসের আরবি পড়তে পারো না তুমি কি মানবা তোমার এই কথাটা হান্ড্রেড পার্ট মিথ্যা কথা আমরা পিছনে নিজের আমার আমল ঠিক রাখা বড় কঠিন আর তুমি যে কাউকে মানি না তাহলে বুঝতে হবে তুমি কাউকে না মানলেও এক পর্যায়ে তোমার শয়তানকে মানা হয় কয় কাকে মানা হয় শয়তান শয়তান তিন দল কয় দল জিন শয়তান মানুষ শয়তান নবস শয়তান নবসটা ভিতরে আছে না নেই ভিতরে বয়ে কারবার করতেছে হুজুর মানি না আলেম মানি না কিচ্ছু মানি না মক্কার মানুষ সহ পৃথিবীর মানুষ রসুল আসার আগে খারাপ হয়ে গেল কেন মুরব্বী নাই মন মতো চলে এমন এক সময় পাক আমার নবী রহমতের নবীকে মক্কা নগরীতে পাঠালেন যেই মক্কার মানুষ চূড়ান্ত খারাপ চরিত্রহীন হীন লম্পট এতটাই খারাপ সারা দুনিয়াতে তাদের মতো খারাপ কোনো মানুষ নেই সেই জায়গায় আমার এমন এক নবীকে পাঠাইছেন যে নবীর জিন্দেগিতে কোনো কলঙ্কের দাগ নেই মহাপবিত্র ব্যক্তি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অপকর্ম হয় না হয় না খবর আসছে ওখানে মদের আড্ডা চলে ওই রাস্তার গলির মধ্যে নারীদেরকে নিয়ে নাজগান চলে অর্ধুলাঙ্গ খবরটা দিলো আলেম মিটিং করলো কি করা যায় তো এলাকার কিছু গণ্যমান্য গাঞ্জাখর আছে বিড়ি ওঠানে হুজুর্গ কাছে ও আসে এগো ডাকছে ভাই ওখানে আগে একুরেট খবরটা নাও তোমরা আগে যাও আমরা যাইতে পারি না আমরা বড় হুজুর ওই জায়গায় গেলে কইব বড় হুজুর আগে পরিবেশ তৈরি করো আমরা যাই যাও তোমরা করি টানার একটু আগে যাও বড় হুজুর ওখানে যাবে না মানুষ খারাপ বলবে কথা ঠিক কিন্তু রহমতের নবী নগরীর মানুষ এত খারাপ নারী আর পুরুষ উলঙ্গ হইয়া আল্লাহর ঘর আল্লাহ পার্শ্ব করে নারী পুরুষ উলঙ্গ এতটাই তারা খারাপ এর মধ্যে রহমতের নবীকে আমার আল্লাহ পাঠালেন আল্লাহ পাকের কুদরত আমাদের বিবেকের বাইরে কাঁদের বরকামান انت ربي انت حسبي ذو الجلال